দেখিয়ে দেবো অনলাইন অ্যান্ড অফলাইন ছবি এডিট করার সিক্রেট তিনটা অ্যাপ্লিকেশান, যে অ্যাপ্লিকেশানগুলো দিয়ে কিন্তু আপনার প্রফেশনালভাবে ছবি এডিট করতে পারবেন অ্যান্ড ছবি এডিট করে টাকাও ইনকাম করতে পারবেন। তো প্রথমে যেটা সেটা হচ্ছে এলআই লাইটরুম অ্যাপ্লিকেশান। এই লাইটরুম অ্যাপ্লিকেশানটা দিয়ে কিন্তু আপনারা ছবির ব্যাকগ্রাউন্ড কালার করতে পারেন। খুবই ভালো অ্যান্ড খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশান এই লাইটরুম। এটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের ছবির অনেক রকম অনেকভাবে কিন্তু কালার করতে পারবেন। এছাড়াও কিন্তু অনেক রকম এডিট রয়েছে, আপনারা কিন্তু সেগুলো এই অ্যাপ্লিকেশান দিয়ে কিন্তু এডিট করতে পারবেন। অ্যান্ড সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা সরাসরি এখানে চলে আসবেন। আসার পর এখানে রিমানি লিখে সার্চ করে দেবেন। সম্পূর্ণ রিমানি অ্যাপ্লিকেশানটা কিন্তু খুবই অসাধারণ একটা অ্যাপ্লিকেশান। আপনারা যে কোনো ধরনের ব্লার ছবি কিন্তু ক্লিয়ার সহ অ্যান্ড কম এইচডি ছবি এইচডি করা সহ অ্যান্ড বিভিন্ন কাজ করতে পারবেন এই অ্যাপ্লিকেশানটা দিয়ে। খুবই সিক্রেট অ্যান্ড দুর্দান্ত অ্যাপ্লিকেশান এই রিমানি অ্যাপ। আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই রিমানি অ্যাপ্লিকেশানটা ব্যবহার করেন, যারা ব্যবহার করছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে কীরকম দুর্দান্ত একটা অ্যাপ্লিকেশান এই রিমানি অ্যাপ্লিকেশান। অ্যান্ড 3 নাম্বার সিক্রেট একটা অ্যাপ্লিকেশান দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড 3 নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখবেন স্নাইকটিড। এই অ্যাপ্লিকেশান দিয়ে কিন্তু আপনার অফলাইন খুব ভালো ছবি এডিট করতে পারবেন অ্যান্ড এই ছবির ব্যাকগ্রাউন্ড সহ ছবি ব্লার করা সহ বিভিন্ন রকম এডিট কিন্তু এই অ্যাপ্লিকেশানটা দিয়ে করা যায় সম্পূর্ণ অফলাইনে। আপনারা কিন্তু প্রায় কম বেশ আমি দেখেছি সবাই কিন্তু এই অ্যাপ্লিকেশানটা ব্যবহার করে থাকে অ্যান্ড সবাই কিন্তু এই অ্যাপ্লিকেশানটা ব্যবহার করে। খুবই ভালো একটা অ্যাপ্লিকেশান এই স্নাইকটিড অ্যাপ্লিকেশান। আপনারা এই তিনটি অ্যাপ্লিকেশান দিয়ে কিন্তু খুবই ভালো অ্যান্ড খুবই প্রফেশনাল ছবি এডিট করতে পারেন অফলাইনে অ্যান্ড অনলাইনে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনারা চান যে কীভাবে এডিট করে একটা ভিডিও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।